টাকা আছে যার, জীবনের সুখ তার। আসলে কথাটা কতটুকু সত্য আমি জানি না। এইখানে আসলে বোঝা যায় যে মানুষ কতটা সুখী। আসলে মানুষ টাকা থাকলে সুখী হয় না, শারীরিক সুস্থতায় মানুষ সবচাইতে বেশি সুখী থাকে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, এই মাত্র হঠাৎ করে কিন্তু আমি আসলাম এখানে হাসপাতালে। তো দেখতেই তো পাচ্ছেন এখানে হাসপাতালের দৃশ্যগুলো কী অবস্থা। তো আমি আসছি হয়তো আমার মেয়ের কাছে, আমার কোনো রোগী নাই, তো সেজন্য আমি আসি নাই। তো দোয়া করবেন যাতে কেউ এই হাসপাতাল রোগী হয়ে না আসে। তো বন্ধুরা, এইখানে আমি অনেক দিন পর আজকে আসলাম। এর আগেও অনেকবার আমি আসছি, আপনাদের শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা দেখছেন কিনা জানি না, এর আগের ভিডিওতে আছে। তো আজকে আসছি আমার মেয়ের কাছে অনেক দিন পর। এখানে আসতে মনে চায় না, কারণ এখানে আসলে রোগীদের যে আর্তনাদ, চিৎকার এগুলো শুনলে, অ্যাম্বুলেন্সের ডাক এগুলো শুনলে আসলে মন ঠিক থাকে না, তো সেই জন্য আমি আসি না। তো এখানে এসে কিন্তু অনেক কিছুই দেখি, কিন্তু সব কিছু কিন্তু ভিডিওতে তোলা ঠিক না, কারণ কারো ব্যক্তিগত কোনো কিছু নিয়ে আমি ভিডিও করতে চাই না, কারণ সবাই এটা পছন্দ করে না, তাই না? আর এটা একটা ভিডিও করার জায়গাও আমি বলে মনে করি না, কারণ এটা একটা হসপিটাল, এখানে মানুষ জীবন মরণের সাথে লড়াই করছে। তো বন্ধুরা, এই যে আমি আসছি, আমার পাশে যে মেয়েটা বসা আছে ও কিন্তু পড়াশোনা করতেছে এখানে বসে, একদম নিরিবিলি বারান্দায় বসে, কারণ রুমের ভিতরে অনেক সময় অনেক গ্যাঞ্জাম হয়, পড়াশোনা ঠিক মতো হয় না। আর এখানকার মেয়েরা দেখেন খুবই ধার্মিক, ওরা সব সময় পর্দা করে থাকে, হিজাব পরে। ওরা হাসপাতালে যদিও ড্রেস নিয়েই ঢুকতে হয় ওদের, এটা ওদের পারমিশন, কিন্তু ওরা এমনিতে যে জীবনযাপন করে আসলে ওরা অনেক সুন্দরভাবে জীবনযাপন করে, খুব সুন্দরভাবে। সবাই নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আর ডিউটির সময় ওরা ডিউটি করে, পড়াশোনার সময় ওরা পড়াশোনা করে। তো এখানে আমি বসলাম, এই যে দেখুন এটা হয়েছে বিশাল বড় বারান্দা হোস্টেল। এখানে আমি বসছি, এখানে বসার জায়গা আছে, ভিতরে রুমের ভিতরে বসার জায়গা আছে, তো আমি সেখানে ঢুকি না। আর এই যে দেখেন আমি আমার মেয়ের জন্য কি নিয়ে আসছি, এখানে শীতের যত কাপড় সেগুলো নিয়ে আসছি, আর গরমের যত কাপড় সেগুলো আমি আজকে নিয়ে যাব। আর এটাই হচ্ছে আমার ডিউটি। তো আসলে করার কিছু নাই, সব কিছু উপরওয়ালার ইচ্ছা, যেহেতু এখানে থাকে মেয়েগুলা থাকে মনটিকে, এটাই আসলে বড় কথা। আমরা কি কষ্ট করি না না করে বাবা মা, আসলে সেটা দেখার বিষয় না। তো আমি এখানে আমার মেয়ের জন্য নিয়ে আনছি শীতের জন্য একটা কম্বল নিয়ে আনছি, তারপর কিছু খাবার দাবার এই যে ব্যাগের ভিতরে দেখেন রান্না করে নিয়ে আসছি, তারপরে শীতের সোয়েটার এগুলো নিয়ে আসছি আজকে, আর গরমের যেগুলো সেগুলো নিয়ে যাব। তো বন্ধুরা, আমি এখানে বসে বসে ভাবছিলাম যে টাকা থাকলে জীবনে সুখী হওয়া যায় না, শারীরিক সুস্থতাই হয়েছে আমাদের মেন সুখী হওয়ার একটা কারণ।
তো সেটাই এখানে বসে বসে ভাবছিলাম আর আফসোস করছিলাম। তো আমার প্রিয় ভাই বোনেরা সবাই আপনারা এরকমের মাঝে মাঝে হাসপাতালে যাবেন, গিয়ে দেখবেন, তাহলে দেখবেন মনটা আপনাদের অন্যরকম হয়ে যাবে। তো আপনারা যেভাবেই হোক, আপনাদের যে যার যেখানে হসপিটাল আছে, আপনারা আত্মীয় স্বজন অনেক সময় হসপিটালে থাকে বা ছেলে মেয়ে পড়াশোনা করে বা এমনিতে তো আর কেউ যায় না, যে কোনো উছিলায় যায়। তো মাঝে মাঝে যাবেন, এখানে গেলে কি হয়, জীবনটা যে কত কঠিন সেটা আর কি বোঝা যায়। মানুষ যে কি খুশি সুখী সব কিছুই কিন্তু বোঝা যায়। এই যে দেখেন, এই কম্বল আমি রোদ্রে শুকিয়ে তারপর শেষে নিয়ে আসছি মেয়ের জন্য। আর মেয়েকে আমি ফোন দিয়েছি, মেয়ে আসতেছে, আমি উপরে যাব না, কারণ রুমের ভিতরে সবাই পড়াশোনা করে, আমি গেলে ওখানে ডিস্টার্ব হবে। তো সেই জন্য আর আজকে আর আমি গেলাম না, আমি এখানে বসে আছি। তো যেটা বলছিলাম যে টাকায় মানুষের সুখ দিতে পারে না, টাকায় হয়তো সাময়িক একটু মানুষের মানুষের এই জীবনে বাঁচতে গেলে টাকা না থাকলে মানুষের অনেক কথা শুনতে হয়, অনেক মানুষের লাঞ্ছনা অপমান সহ্য করতে হয়, টাকা না থাকলে কেউ দাম দেয় না। এগুলো আর কি মানুষের জীবনে এগুলোই কঠিন হয়ে দাঁড়ায়। আসলে শারীরিক সুস্থতাই সব কিছু মেইন উদ্দেশ্য। তো আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করবো যাতে আমাদের শরীর ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের টাকা পয়সা না থাক, আমাদের খাবার দাবার ঠিক মতো না থাক, আমাদের শরীর যেন ভালো থাকে। তো ওই যে দূরে দেখেন আমার লক্ষ্মী মেয়েটা আসতেছে। আসলে ও কিন্তু কাছাকাছি আসলে ওকে ভিডিও করা যাবে না, কারণ ও একদমই পছন্দ করে না।
আর সেটা কিন্তু
কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন সবসময় হিজাব পরে থাকে, আর আমি একটু ভিডিও করলে আসলে মন খারাপ করে, তো সেটা আমি বুঝি। তো যেহেতু একটু অল্প একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই, তো সেই জন্য আর কি এই যে দেখেন সব কিছু নিয়ে আসছে, এগুলো আবার বাসায় নিয়ে যাব। তো এখানে হচ্ছে আমি যা যা নিয়ে আসছি সেগুলা এখানে টেবিলের উপরে রেখে এখন আমরা একটু বাইরে যাচ্ছি। যেহেতু ওকে গার্ডিয়ান ছাড়া বাইরে যেতে দেয় না কখনো। এখানে মেয়েদের এই যে দেখেন বিশাল বড় গেট, এই গেটের ভিতরেই থাকে, এই বাউন্ডারির ভিতরেই, বাইরে যাওয়া যায় না। তো আমি যেহেতু গার্ডিয়ান আসছি, তো সেহেতু আমার সাথেও যেতে পারবে। তো সেই জন্য বলতেছিল যে আম্মু আজকে বিকেলের নাস্তা খাবো, বাইরের নাস্তা খাবো। সবসময় ও ভিতরেই নাস্তা তৈরি করে তারপর শেষে খায়, তারপর শুকনা খাবার রাখা থাকে সেইগুলা খায়। তো আজকে বলছে একটু বাইরের নাস্তা খাবে, তো সেই জন্য আর কি মেয়েকে একটু বাইরে নিয়ে গেলাম, একটু আলো বাতাস খাইয়ে আনি। চার গণ্ডির ভিতরে আর কি সবসময় থাকে, তো গণ্ডির ভিতরে সবসময় থাকলে কিন্তু আসলে ভালো লাগে না এটা। তো সেই জন্য যে দেখেন মেয়েকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। আর এখানে কিন্তু সব কিছুরই ব্যবস্থা আছে, হাসপাতাল যে এরকমের কোনো একটা ইয়া নাই। এখানে এই যে দেখেন সামনে ছেলে মেয়ে দেখবেন ওরা এখানে খেলতেছে, ব্যাডমিন্টন খেলতেছে। কারণ এখানে যে স্টাফরা আছে তাদের ছেলে মেয়ে কিন্তু এখানে পড়াশোনা করে, এখানে ওরা বড় হয়েছে। তো অনেক মানুষই কিন্তু এখানে হাঁটাহাঁটিও করে, হাঁটতেছে বিকেল টাইম। আর সবাই এই যে দেখেন খেলতেছে। তো আমি আমার মেয়েকে একটু বের করে নিয়ে আসছি একটু হাঁটাহাঁটি করে। আসলে বিশাল বড় এরিয়া তো।
তো সেই জন্য আর কি এটা পার হয়ে মেইন রোডে যেতে একটু সময় লাগে। তো যেটা বলছিলাম আর কি, যে আসলে অনেকেই বলে যে মেয়ে মায়ের মতো হয়, আসলে এই কথাটা আমি একদমই বিশ্বাস করি না। আর যারা বিশ্বাস করে তাদের মাথায় হয়েছে একদম গোবর, তাদের মাথায় কোনো বুদ্ধি নেই। কারণ একটা সন্তান সে তার হয় সব সময় তার বাবার বংশধর, সে তার বাবার জন্মেতে, সে তার বাবার, হ্যাঁ যেটা বলে না, বাবার বংশধর রেখে সে মায়ের মতো কিভাবে হবে। যেমন আমার মেয়েটা একদমই আমার মতো হয় না, আমি তো খুব দেখিনি, আপনারা একটু চটপট টাইপের, কিন্তু আমার মেয়ে কিন্তু ওইরকম না, সে একটু নবা নরম স্বভাবের। তো কথা আসলে যারা বলে তারা আসলে ভুল বলে।
তো
এখন আবার এই কথা শুনে আপনারা বলবেন যে তাহলে আপনি কি খারাপ, আপনার মেয়ে ভালো না। আমার বোনেরা সেইটা না, এখানে কিন্তু পারিবারিক কিছু শিক্ষা আছে, ঠিক আছে। আমাদের বাবা মা আমাদেরকে কখনো ওরকমের শাসন করেনি, যেহেতু আমরা একটু চটপট টাইপের, তাছাড়া একটু গ্রামে থেকে বড় হয়েছি, একটু ঘোরাফেরা এগুলো খুবই পছন্দ করি। আমি কিন্তু ঘুরতে খুবই পছন্দ করি, যেটা আমার মেয়ে একদমই পছন্দ করে না। তো এখানে আসলে একটা পারিবারিক শিক্ষা আছে। আমরা ছোটোবেলা যে গ্রামে বড় হয়েছি, অনেক হই হুল্লোড় করে তারপর শেষে বড় হয়েছি। আর আমার মেয়েকে আমি বড় করছি শহরে থেকে, একদম ঘরের ভিতরে রেখে, তারপর শেষে চার ঘন্টির ভিতরে যাইতে দেই না। তো ও তো সেই রকমেরই হইবে বলেন। তো আসলে কিছু পারিবারিক শিক্ষাও আছে।
তো
দেখুন এতক্ষণ শুধু হাঁটলাম আর আপনাদের সাথে গল্প করলাম, কিন্তু মেন রোডে কিন্তু এখনও আসতে পারছি না, কারণ অনেক দূরে এই হাসপাতালের এরিয়া পেরিয়ে তারপর শেষে কিন্তু এই মেন রোডে আসতে হয়। আর এই হাসপাতালের সামনে বিভিন্ন রকমের খাবার দাবার থাকে, এখানে অনেক ছেলেপেলে থাকে, মানুষজন, আড্ডা, মানে অনেক ভিড় থাকে। তো সেই জন্য কিন্তু মেয়েরা অনেক সময় একা আসে না, আসলে ওরা তিন চারজন মিলে তারপরে হয়তো বা আসে। ওদের একটা টাইম আছে বের হওয়ার, ওরা সেই টাইমে শুধু বের হইতে পারে। তো আমি আজকে নিয়ে আসছি, এখানে নিয়ে আসছি, এই যে এখন গেট থেকে বের হবো, বললাম মেয়েকে যে তুমি কি খাবে, তো সে শুধু ঘুরতেছে, মানে ও যে কি খাবে নিজেও বলতে পারতেছে না, এই হচ্ছে ওর অবস্থা। ও সবসময় এই কাজটা করে, ওকে মার্কেটে নিয়ে গেলেও কি ধরনের ড্রেস কিনবা, ও শুধু ঘুরতেই থাকে, ঠিক আছে। আবার খাবারের দোকানে গেলেও কি খাইবা, ও শুধু ঘুরতেই থাকে, এই রকমের অবস্থা। তো এখন এই যে গেট থেকে বের হয়েছি, বের হয়ে আর কি অনেক খাবারের দোকান এখানে, অনেক অনেক। তো আমি বলছিলাম কিছু তেলের জিনিস নেবে, তো তেলের জিনিস অবশ্য খাইতে চায় না, তারপরও জোরাজুরি করে একটা দোকান থেকে ওকে দিলাম আমি, যেহেতু সন্ধ্যার নাস্তা, এটা সন্ধ্যার টাইম, তো সেই জন্য আর কি দিলাম। এখানে বলছে যে পুরি না কি জানি বলে ওইটাকে, ওইটা খাবে, তো এই যে সেটা এখানে ভাজতেছে। এখানে খুবই স্বাস্থ্যসম্মতভাবে সব কিছু তারা করে, কারণ যেহেতু এটা একটা হাসপাতাল, সবাই কিন্তু রোগীদের জন্য এখানে খাবার দাবার নেয়। এখানে সবারই মানে ওই রকমের পারমিশন দিয়ে এখানে দোকানগুলো বসাইতে হয়েছে। তো প্লিজ আমার ভাই ও বোনেরা, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর যারা অলরেডি আমাকে ভালোবেসে ফেলেছেন তাদেরকে তো আমার বলার আর কিছু নেই, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো আমি আমার ভিডিওটা আর বড় করতে চাই না, এখানেই শেষ করতে চাই। তো মেয়েকে এখন খাবার কিনে ভিতরে দিয়ে তারপর শেষে আমি চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য আমরা দোয়া করি, সবাই যেন সুখী হয়, সুখে থাকে। আল্লাহ।